আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, স্বপ্ন নিয়ে আজকের এই বিষয়টা প্রত্যেকের জানা দরকার, দয়া করে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি, যিনি মুহাম্মদ ইবনে শিরিন নামে পরিচিত, ইবনে শিরিন, তো তিনি অনেক বড় স্বপ্ন বিশারদ ছিলেন। কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন। সাহাবাদের পরে তাবিঈনদের মধ্যে তিনি অন্যতম একজন স্বপ্ন বিশারদ ছিলেন। তো দর্শক, তার কাছে একজন লোক গেল, তো তিনি তখন মজলিসে ছিলেন না, তার ছাত্ররা ছিল। তো তার কাছে গিয়ে, ছাত্রদের কাছে গিয়ে জিজ্ঞাসা করতেছে ওই লোকটা যে ইবনে শিরিন কোথায়? তখন এক ছাত্র বলতেছে তিনি তো একটা কাজে গিয়েছে, তো কেন আসছেন? তখন বলতেছে আমি একটা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আসছিলাম। তখন বলল যে আচ্ছা, কি স্বপ্ন আপনি দেখেছেন, আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। তখন বলতেছে আমি দেখেছি যে সমুদ্র থেকে আমি পানি পান করছি। তখন ওই ছাত্র বলতেছে যে আপনি যেহেতু সমুদ্র থেকে পানি পান করছেন আর সমুদ্রের পানি যেহেতু খাওয়ার উপযুক্ত নয়, তার মানে আপনি হয়তো মৃত্যুবরণ করতে পারেন, আপনার মৃত্যু ঘনিয়ে আসতেছে। তো এই ব্যাখ্যাটা জানার পর ওই লোকটা চলে গেল। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি যখন মজলিসে আসলেন তখন ওই ছাত্র বিষয়টা খুলে বলল। তখন ইবনে শিরিন বললেন যে তুমি এই কথা কেন বলতে গেলে, এই স্বপ্নের ক্ষেত্রে এই ব্যাখ্যাটা কেন দিলে? আমি যদি থাকতাম তাহলে তো আমি এইরকম ব্যাখ্যা দিতাম না, আমি ব্যাখ্যা দিতাম যে তুমি অনেক বড় জ্ঞানী হবে বা তোমার সন্তানদের থেকে অনেক বড় একজন পণ্ডিত হবে। আমি এটা জ্ঞানের ক্ষেত্রে ব্যাখ্যা দিতাম যে সমুদ্র যেহেতু বিশাল আকারের বড়, তার থেকে পানি খাওয়া মানে কি জ্ঞান সংগ্রহ করা, অনেক বড় পণ্ডিত হওয়া। তো দেখা গেল কি, যে ব্যাখ্যা ওই ছাত্র দিয়েছে ওই অনুযায়ী ওই লোকটা কিছুদিন পরে মারা গেছে। তো এই হচ্ছে একটা বাস্তব ঘটনা। আমরা কি বুঝতে পারলাম যে স্বপ্নের ব্যাখ্যা যেরকম দেওয়া হয় ওই রকমের ফলাফল বর্তায়। তো কাজেই যখন আপনারা কোনো স্বপ্ন দেখবেন, যদি খারাপ মনে হয়, ভালো না মনে হয়, কারোর সাথে শেয়ার করা দরকার নেই। আপনার বন্ধু বান্ধব, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন, কারোর সাথে কোনো কিছু বলার দরকার নেই। আপনি মনের মধ্যে গোপন রাখুন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, ক্ষমা চান, ইস্তেগফার করেন, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করেন, এইটা আপনার জন্য মঙ্গলময় হবে। আর যদি আপনি যার তার কাছে শেয়ার করেন, তাহলে কোনো একটা কিছু যদি বলে দেয় তাহলে ওই অনুযায়ী ফলাফল বর্তাবে। এইটাই হাদিসের মধ্যে বলা হয়েছে। তো স্বপ্ন দেখার পরে কিছু আদাব আছে, সতর্কতা আছে, এগুলো অবলম্বন করা জরুরি। তো আশা করি ঘটনা থেকে কিছুটা বুঝতে পারছেন। নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।